আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন বাংলাদেশে কি শুরু হয়ে গেছে, এর জন্য অবশ্যই আমাদের প্রতিবাদ করা উচিত। আমরা যে যার জায়গায় আর রয়েছি সেখান থেকে আমাদেরকে এই অন্যায়ের প্রতিবাদ করতে হবে। আপনারা দেখছেন যে চকবাজারের একজন ব্যবসায়ী, তাকে প্রথমে শরীরের পোশাক খুলে ফেললো, তারপর ইচ্ছে মতো রাস্তার মধ্যে মারতেছে। আশেপাশে কত মানুষ তারা কিন্তু দেখতেছে, একদম মারা গেছে গেছে মানে পরানটা কোনো রকম আছে, ছটফট করতেছে, তখনও তার উপরে পাথর দিয়ে তাকে আঘাত করতেছে। এরা কারা? এখন পর্যন্ত কিন্তু কোনো দলই কিন্তু ক্ষমতায় আসে নাই, এখনই কিন্তু বাংলাদেশে এগুলি হচ্ছে। তারপর আপনারা দেখছেন যে আরো কয়েকটা ঘটনা, যে দুই একদিন আগে এই ঘটনাগুলো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু এদেরকে কিন্তু আইনের আওতায় আনা হয়নি। আমার মনে হয় বাংলাদেশে আপনারা দেখবেন যে ছাত্র দল, বিভিন্ন ধরনের দল আছে, কিন্তু আসলে এই দলগুলি বাংলাদেশের কি উপকারে আসে বলেন? এমন পরিস্থিতি, এমন কিছু করা উচিত, বাংলাদেশের আইন প্রশাসনের শক্তি অনেক বাড়ানো উচিত। বাংলাদেশে কোনো রকম কোনো মানুষ ইচ্ছে মতো কোনো দল করে মানুষকে মারবে, তার কাছ থেকে চাঁদা নেবে, যেরকমের ইচ্ছা এরকম করে পিটাবে, এটা তো হতে পারে না। এটা স্বাধীন দেশ, এটা কি হওয়া সম্ভব আপনারা বলেন? এটা কখনোই সম্ভব না। শুধু আমার কথা না, এটা আপনাদেরও কথা, কমেন্টের কথা, জাস্ট মানুষের কথাগুলি তুলে ধরি যে পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে আমাদের কি লাভ। অনেকে বলছে যে এখানে প্রধানমন্ত্রী কে হবে, পিআর পদ্ধতি বাংলাদেশের জন্য যোগ্য না। আমি তাদেরকে বলবো, আপনি প্রধানমন্ত্রী দিয়ে কি করবেন? আসল তো হচ্ছে আমাদের দেশ, আমাদের দেশ আগে বাঁচতে হবে। আজকে যদি এক নায়কতন্ত্র একটা সরকার, তারা একটা দল যদি দেশে যদি আসার পরে দেশটা যদি তার বাপের সম্পত্তির মতো, মানে যেরকমের ইচ্ছা ওরকম করে নাচাবে, দেশটাকে নিয়ে যেরকম ইচ্ছা সেরকমই করবে, যাকে যেখানে পাবে সেখানে মারবে, দেশে কোনো আইন প্রশাসন থাকবে না। আইন এবং প্রশাসনের মানুষ সুদ ঘুষ খেয়ে সব কিছু বন্ধ করে রাখবে, মুখ বন্ধ করে রাখবে, তাহলে এটা পৃথিবীর কোন দেশের তালিকায় পড়বে বাংলাদেশ, আপনারাই বলেন। আজকে দেখুন যে কাণ্ড ঘটতেছে বাংলাদেশে, নেট দুনিয়া সমস্ত পৃথিবীতে কিন্তু এই বার্তা কিন্তু চলে যাচ্ছে। তাহলে পৃথিবীর মানুষ কিন্তু দেখতেছে যে বাংলাদেশ নামে একটা দেশ খুব ভয়ঙ্কর দেশ হচ্ছে, জঙ্গলি, যেখান থেকে জঙ্গলি সৃষ্টি হচ্ছে। এই সমস্ত কাজগুলি বাংলাদেশের মানুষ করতেছে, তারা পৃথিবীর কোন দেশে গিয়ে তারা ভালো নিরাপত্তা পাবে? তাদেরকে কারা আশ্রয় দেবে? কোন দেশে গিয়ে কি তারা প্রতিষ্ঠিত হতে পারবে? পারবে না। এর জন্য আমাদের শক্ত আইন প্রতিষ্ঠা করতে হবে। নির্বাচন কিন্তু আসে নাই, নির্বাচন হয়ে গেলে তারপরে আপনারা একটু ভাবেন যে বাংলাদেশের এক শ্রেণীর মানুষ তারা দেশেই থাকতে পারবে না। এটা আমার কথা না, এটা জনগণের কথা। আজকে আপনারা দেখুন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই ইসলাম ধর্ম আমাদের বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, মুসলমানে ভরপুর, সে দেশে ইসলামিক আইন নাই। কেন থাকবে না? কারণ যারা চায় না তারা তো চাঁদাবাজি করে, তারা তো মানে কিভাবে আপনাকে ঠকাবে, কিভাবে আপনাকে মারবে, কিভাবে আপনার জমি দখল করবে, তাদের কাজ তো এগুলি। এটা কিন্তু সব শ্রেণীর মানুষ না। এজন্য আমাদেরকে কি করতে হবে, প্রত্যেকটা গ্রাম অঞ্চল মহল্লা থেকে সমস্ত শ্রেণীর মানুষদেরকে প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ করে এই যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করে তাদেরকে শায়েস্তা করতে হবে। তা না হলে দেশের পরিস্থিতি অনেক খারাপ হয়ে যাবে। এবং নির্বাচন হওয়ার আগে, নির্বাচন দেওয়ার আগে অনেক ভালোভাবে বুঝতে হবে দেশ নির্বাচনের পরে দেশ কোথায় যাবে, দেশ দেশের উন্নতি হবে কিনা, দেশ আগের অবস্থানে থাকবে কিনা, না দেশের ত্রিশ পার্সেন্ট মানুষকে রাস্তায় হত্যা করা হবে, এরকম কোনো পরিস্থিতি হবে কিনা, এটা নির্বাচন হওয়ার আগে ভাবতে হবে। এবং নির্বাচন হওয়ার আগে বাংলাদেশের সেনাবাহিনী থেকে শুরু করে এদের আইন প্রশাসনের লোক অনেক শক্তিশালী করতে হবে। কারণ পুলিশ দিয়ে কোনোই কাজ হতো না। কারণ পুলিশ কি করে, ঘটনাস্থলে পুলিশ থাকে না, পুলিশ তারা টেলিফোনে কথা বলে, ঘটনা কাম সারা হয়ে যায়, তারপর পুলিশ আসে। কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। তো বন্ধুরা, আমি এটাই বলবো যে মানুষ যদি অপরাধ করে তাকে আইনের আওতায় এনে তাকে শাস্তি দেওয়া হবে। আমরা জনগণ, আমাদের তো শাস্তি দেওয়ার কোনো রাইট নাই, যদিও সে অপরাধ করে। আজকে আপনারা দেখুন বাংলাদেশে কিন্তু কেউ ব্যবসা করতে পারতেছে না। আজকে যার টাকা আছে সে কিন্তু শান্তিতে নাই।
আর একটা লোক যদি সে অবৈধভাবে টাকা ইনকাম করে বা তার আয়ের উৎসকে এই এই প্রমাণ যদি সে না দেখাতে পারে, তাহলে তার অর্থ সম্পদ সবকিছু সরকারি আন্ডারে চলে যাবে। মানে বাংলাদেশে কিছু কিছু আইন প্রতিষ্ঠা করতে হবে, যে আইনগুলি খুবই কঠিন হবে এবং সব শ্রেণীর মানুষ ভালো থাকবে, যেখানে কোনো ধরনের কেউ মাতব্বরি করতে পারবে না। আসল কথা হচ্ছে যে কিছু জনতা, কিছু আমলা, কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড যারা পালে, এই যারা দেশটাকে মানে একদম বিপজ্জনক করে ফেলতেছে, যাদের কারণে আজকে মানুষের ঘুম নাই, রাস্তায় যেখানে সেখানে মানুষের গলা কাটা হচ্ছে, হাত পা কাটা হচ্ছে, এদেরকে ধরে ধরে শাস্তি করতে হবে, এদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিতে হবে। এই রাস্তাটা আগে বন্ধ করতে হবে। বাংলাদেশের জনগণ ভোট দিয়ে একটা দলকে ক্ষমতায় আনবে, ক্ষমতার উৎস জনগণ। এখানে এই আপনারা দেখবেন যে শত শত বাইক, শত শত গাড়ি, নেতা কর্মী, এদের কাজ কি? যে নির্বাচনে দাঁড়াবে সে নির্বাচনে দাঁড়াবে এবং জনগণ ভোট দিয়ে তাকে নির্বাচিত করবে। অবশ্যই পিআর পদ্ধতিতে নির্বাচন হলে তাহলে বাংলাদেশটাকে নিয়ে কেউ হেলাখেলা করতে পারবে না। বাংলাদেশে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ অন্যায় দমন হবে, অন্যায় থাকবে না। যার ইচ্ছা মতোই, কারো ইচ্ছা মতোই সে দেশটাকে নিয়ে কিছুই করতে পারতো না। দেশের লুট, খুন, রাহাজানি এবং দেশের সম্পদ চুরি করে বিদেশে পাড়ি জমাতে পারবে না। এই জন্য নির্বাচনটা এরকম পরিস্থিতি করেই নির্বাচন দেওয়া উচিত আমার মনে হয়। যে কারণে আপনারা দেখছেন যে মানুষ যেভাবে হত্যা হচ্ছে, মানুষকে যেভাবে মেরে ফেলা হচ্ছে, মানুষের নিরাপত্তা কোথায়? মানুষের নিরাপত্তা কোথায় বলুন? কোথাও নিরাপত্তা নেই। দেখবেন যে ধর্ষণ বেড়ে গেছে, ইভটিজিং বেড়ে গেছে। এই কাজগুলি আগে কমাতে হবে। নির্বাচন দেওয়ার পরে কি হবে বলেন? নির্বাচন হলো, তারপরে আবার এই হত্যাকাণ্ড, মামলা, মায়ের দায়ের, এই জমি দখল, এক দল গেছে আর এক দলকে মানে মেরে একদম শেষ, এতে লাভ কি? তাকেই ক্ষমতায় আনা হবে যে বাংলাদেশটাকে নিয়ে ভাববে, বাংলাদেশের সব শ্রেণীর মানুষ ভালো থাকবে, এরকম একজন ব্যক্তিকেই ক্ষমতায় বসানো উচিত এবং এই আইন প্রশাসনের দিকে সব থেকে কড়া নজর দেওয়া উচিত। আইন প্রশাসন যেন কোনো মতে ঘুষ না খেয়ে, বড় বড় নেতাদের ঘুষ না খেয়ে তাদের কথা না বলে, সবার জন্য যেন সমান আইন প্রয়োগ করে থাকে তারা। যে কারণে আজকে এই দেশের এই অবস্থা। না তা না হলে আপনারা দেখুন বাংলাদেশের মতো একটা দেশ, রাস্তায় কিভাবে মানুষদেরকে মারা হচ্ছে, কেউ মানুষ দেখে ভিডিও করতেছে, ফটো তুলতেছে, মানুষ সোশ্যাল মিডিয়ায় এগুলি ছাড়তেছে, অথচ খুনিদেরকে ধরা হচ্ছে না।
আজকে তাদেরকে ধরে এমন কঠোর শাস্তি দেওয়া উচিত ভবিষ্যতে যেন এরকমের কর্মকাণ্ড না হয়। এবং বাংলাদেশে এই নির্বাচনের আগে এমন আইন করা উচিত, কোনো দলের এই দলগুলি কারা পালে? আপনারা দেখবেন যে হাজার হাজার ছাত্র জনতা এরা এখানে নেতামি করে, এখানে মিছিল করে, এখানে ধর্মঘট করে, এদেরকে পালে কে? এদেরকে কে পালে? এক একজন এক একটা দলের জন্য মইরা যায়, দলই মনে করে যে হ্যাঁ জান্নাত জাহান্নাম সব। এরকমটা কেন মানুষ ভাববে? মানুষ প্রত্যেকটা শ্রেণীর মানুষ ভাবতে হবে আমাদের নেতা এমন একজন হবে যে বাংলাদেশের উভয়ের জন্যই কাজ করবে, গোটা বাংলাদেশটাকে সমানভাবে চালাবে। আমাদের জনগণের এটাই থাকবে তাদের দাবি আমাদের, এবং সব মানুষের জন্য সমান সুবিধা। কেউ অন্যায়ভাবে টাকার পাহাড় করতে পারবে না, আবার কেউ না খেয়েও মরবে না। এভাবে করে দেশটা পরিচালনা হলে, দেশটা চললে তো আমি দেখি যে সবাই ভালো থাকবে, ঠিক কিনা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।